নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে চা করে চাটা খেয়ে নিলাম। তারপরে দেখো গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে, এখন রোজই এই কয়েকটা করে ফোটে। এবার নতুন ফুল তো বেশ ভালোই লাগে। এবার যে কটা ছিল গাছের ফুলগুলো তুলে নিলাম। এবার সাজি তো আছে ওই ঘরে, আর এই ঘরে তো ফুল কি করব, কোথায় রাখবো, তাই কি করলাম একটা ভালো প্লাস্টিক, ওই যে মেলাতে গেছিলাম কাপ প্লেট দিয়েছিল, তার মধ্যে একটা হচ্ছে এরকম সাদা প্লাস্টিক ছিল পরিষ্কার, ভাবলাম ওটাতেই রাখি, না হলে এই ঘরে আর কোথায় রাখবো। আর একবার ওইখানে চলে গেলে না, ওই ঘরে চলে গেলে ওই ডিম পেঁয়াজ টেয়াজ ছোঁয়াছানি হলে না, এই পরিষ্কার জামা কাপড় আমি সকালবেলা ধরো বাসি জামা কাপড়টা ছেড়ে তো পরিষ্কার ধোয়া জামা কাপড় পরি, আমি ওই জন্য বরাবর আমার ফুলটা তুললে সঙ্গে সঙ্গেই তুলে নিই, না হলে না ওই ডিম মাছ ছোঁয়াছানি হয়ে গেলে তখন ফুলটা ধরতে কেমন একটা যেন লাগে। এরপর দেখো ঝটপট এই ঘরে চলে আসলাম। এসে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিয়ে ভেন্ডির গাগুলো মুছে নিয়ে আলু দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা ভাজা করলাম। তার আগে আটাটা মেখে রেখেছি। এবার ভেন্ডিগুলো এত কচি না, আলুটা একটু বড় বড় দিয়েছি, ভেন্ডিটাই মানে কি বলবো একটু এ হয়ে গেছে, গলা গলা মতন হয়ে গেছে, গোটা গোটাই আছে, দুই একটা ভেন্ডি ভেঙে ভেঙেও গেছে, এতটাই কচি। আর এইটা না রুটির সাথে খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। ভেন্ডিটাকে আগে দিতে হয়, আলুটা তার একটু পরে দিতে হয়, আর পেঁয়াজ টমেটোটা আরও বেশ খানিকক্ষণ পরে। তো ওই পেঁয়াজ টমেটোটা দিতে আমার বেশি দেরি হয়ে গেছে, যার জন্য ভেন্ডিটা একটুখানি বেশি ঘাটা ঘাটা হয়ে গেছে। আর এই যে চাটু রুটি করার পরে গরম চাটুর ওপরে না ওর বাবাকে যে দইটা দিই কিছুক্ষণ রেখে দিই, তাহলে কি হয় বলো তো, ফ্রিজের ঠান্ডা ভাবটা চলে যায়। গরম হয় না কিন্তু ওই ঠান্ডা ভাবটা চলে যায় একটুখানি সময় রাখলে। আমরা তো ফ্রিজের জিনিস কেউ খেতে পারি না, না বলি তো যে ঠান্ডার ধাত আছে। আমি, আমার ছেলে, ওর বাবা কেউই আমরা ফ্রিজের জিনিস কিছু খাই না। এবার খুব গরম পড়লে একটু লস্যি টস্যি করলে অসুবিধা হয় না, কিন্তু ফ্রিজ থেকে যে জল বের করে এই ঢক ঢক করে খাওয়া, এগুলো তো পারবোই না।
এরপর ওর বাবাকে রুটি দিলাম, ভেন্ডি ভাজা দিলাম, টক দই দিয়ে খেয়ে অফিস চলে গেল। তারপরে আমাদেরও রুটিটা করে আমি আর ছেলে খেয়ে নিলাম। এবার ছেলে টক দই খায়, ওর মধ্যে নুন চিনি কিচ্ছু দেওয়া যাবে না। আর আমি না টক দই নুন চিনি ছাড়া খেতেই পারি না। এবার ওইটা খাওয়া না খাওয়া সমান কথা। আমার হাজব্যান্ড বলে যদি টক দই নুন চিনি দিয়ে খেলে তার কোনো গুণ নেই। ওই যে খেতে পারি না সেই জন্য খাইও না, দূর খেলে চিনি দিয়ে খাবো, ওই টক খেতে পারি না আর কি। আমি টক খুব বেশি টক না খেতেই পারি না। এরপর দেখো এই ঘরে চলে আসলাম, ওই ঘরে বাসন টাসন মেজে এই ঘরে চলে আসলাম। এই যে তিনটে পোটলা দেখছো, এই তিনটে পোটলার মধ্যেই আমার ছেলের শীতের জিনিস আছে, ভালো ভালো জিনিস জানো তো। হরিদ্বার গেছিলাম তখন ওর 5টা কি 6টা কেনা হয়ে গেছিল, কিনেছিলাম। এবার সেগুলো ছোট হয়ে গেছে, কিন্তু সব কটা ভালো। তারপরে প্যান্টালুন্সের কিছু আছে। আর যেহেতু শীতকালে জন্মদিন হয়, মানে আগে তো যখন ছোট ছিল প্রত্যেক বছর ওর জন্মদিন করতাম, এবার যার জন্যে না মানে গিফটেও পেতো। এবার অনেকগুলো ভালো ভালো এগুলো না ফেলে দিতে কেমন লাগে না, মনে হচ্ছে যে এবারই ভেবেছিলাম কাউকে দিয়ে দেবো, এবার সেইভাবে মানে কাকে দেবো বুঝতে পারলাম না। তা ওই ঘর থেকে এই ঘরে আনলাম যে থাক পোটলাগুলোকে কি করব, এখন তো জায়গার অভাব নেই, এই ঘরের খাটটায় তো অনেক জায়গা আছে, পোটলাগুলো রেখে দিই, গত বছর শীতকালে যার দরকার তাকে দিয়ে দেবো। এরপর দেখো এই ডাস্টারটা ওর বাবা আবার কিনেছে, ওর বাবা নিজের গাড়ির কাচ মোছার জন্য একখানা কিনেছে, এইটা দিয়েছে আমার এই ঘরের কাচ মোছার জন্য। আমি তো বলিনি কিছু, মনে মনে বললাম তোমার ডাস্টার তুমিই রাখো, আমার তো এই ছেঁড়া গেঞ্জি দিয়ে কলিন দিয়ে একেবারে ডাস্টারের কি বলবো একদম চার গুণ কাজ করে দেবো হাত দিয়ে ডলে ডলে। কিছু বলিনি, বললে না রেগে যায়, ওই জন্য কিছু বলিনি। অথচ হাবি জাবি জিনিস এটা ওটা কিনেই যাচ্ছে, আমার কাছে কিন্তু বলেও না যে এটা লাগবে কিনা ওটা লাগবে কিনা, কিছু জিজ্ঞাসাও করে না, কিনতেই থাকে কিনতেই থাকে। এরপর দেখো সব ঘরগুলো মুছে নিচ্ছি। আর জলটা বললাম না 10টা অবধি থাকে, ওই 9:30টার পরপর সরু হয়ে যায়। তা ওই জন্য জলটা থাকতে থাকতে সকালে ঝটপট ঘরটা মুছে নিই, ওই মুছতে মুছতে জলটা চলে গেল। আর ওইদিকে একটুখানি ডিমটা সেদ্ধ করলাম। ফ্রিজে কুঁদরি ছিল, কুঁদরি বলে কেউ কুদরিও বলে, বের করে ধুয়ে রেখেছি, ওটার কাটা হয়নি। ভেবেছি দুপুরবেলায় ওই কুদরি ভাজা করব, ডিমের ঝোল করব। এরপর দেখো কালকে এই ফুলদানি দুটো করেছি, ছোটটা মোটামুটি ঠিকই হয়েছে, বড়টা না ভালো হয়নি, আন্দাজে আন্দাজে করেছি তো আমার নিজের চোখে ভালো লাগছে না। আর এই যে মাঝখানের ডিজাইনগুলো আছে এগুলোকে ভাবলাম কি সাদা আউটলাইন করে দিই। এবার তুলিটা 2 নম্বর, এটা যদি 0 তুলি হতো না খুব সুন্দর সরু রেখাগুলো উঠতো, এবার যেহেতু 2 নম্বর তো একটু মোটা মোটা হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। তা ভাবলাম এটাকে আজকে আবার পুরো অরেঞ্জ কালার দিয়ে কভার করে দেবো, মানে আমার চোখে ভাল লাগছে না। ছোটটা ঠিক আছে, ছোট ফ্লাওয়ার ভাসটা দেখো সিম্পল আছে, খারাপ লাগছে না। এবার বড়টাকে খাওয়ার পরে করে দেবো। এরপর দেখো কি করলাম, একটা বালতির মধ্যে জল নিয়েছি, ঘর তো মোছা হয়ে গেছে, ওই ঘরটা এখনো মোছা হয় না, মোছা হয়নি আর কি, এগুলো করে নিই তারপর ওই ঘরটা মুছবো। আজকে রান্নার ঝামেলা নেই তো। সকালবেলা যখন আটা মেখেছিলাম, আটাটা না অনেকটা বেশি হয়ে গেছিলো, আর আমার কালকে জল দেওয়া ভাত আছে। তা আমি ভাবলাম কি থাক, ও ছেলে তো রুটি ভালোই বাসে, পরে আরেকটুখানি ওর সঙ্গে আটা মেখে তিনখানা রুটি করে রেখেছি ছোট ছোট, যদিও তিনটে খাবে না, দুটো খাবে বা আর একটুখানি দেবো। আর আমার যেটুক জল দেওয়া ভাত আছে আমার হয়ে যাবে। তা ভাবলাম ঠিক আছে আজকে আর ভাত করবো না তাহলে, আর ডিমের ঝোল কুদরি ভাজা করব। এরপর দেখো এই ঘরের জানলাগুলো সব মুছে নিচ্ছি, বালতির মধ্যে জল নিয়ে ওর মধ্যে একটু কেরোসিন তেল দিলাম, দিয়ে সব জানলাগুলোকে এই ঘরের মুছবো, তারপর বাইরে মুছতে মুছতে ওই ঘরে ওই দিকের মানে এই ঘর ওই ঘর মিলিয়ে সব জানলাগুলো মুছে নিলাম, জল পাল্টে পাল্টে মুছে জলটাকে ফেলে দিলাম। তারপর তারপিন তেল ছিল আমার, যখন ছোট গেটটা বানিয়েছিলাম না তখন তারপিন তেল এনেছিলাম, রঙের মিস্ত্রি বলেছিল। এইবার এই গেট মানে রান্নাঘরের জানলাটা তোমরা বুঝতে পারছো না, এত কালো ছোপছোপ আছে, আর এটা বাইরে থেকে দেখো ধুলো পড়েছে, কি নোংরা হয়েছে, এটা না বুঝতে পারি না, কারণ এই জানলাটার সামনে এই স্কুটিটা দাঁড় করিয়ে রাখে। এবার যেদিনই আমি পরিষ্কার করতে যাই মোছা যায় না, তবু আজকে একটুখানি সামান্য ফাঁক আছে, ওই ফাঁক দিয়েই গিয়ে পরিষ্কার করব, না হলে এই জানলাটা আমার করাই হয় না, ওই স্কুটিটা দাঁড় করানো থাকে বলে। আর কালো ওই যখন রং করেছিল কাকুর মিস্ত্রি, আমরা যখন কিনিনি, কালো পুরো ছোপ ছোপ আছে, ওইটাকে তারপিন তেল দিয়ে ঘষে ঘষে তুলবো। এরপর দেখো জল পাল্টে এই গেটটাকে মুছলাম, তারপর আবার জল ফেলে দেবো। দেখো জলটার কি অবস্থা, কালো হয়ে গেছে। এবার কেরোসিন তেল দিয়েই মুছছি, শ্যাম্পু দিয়েও মুছি, কিন্তু এইসব নোংরা না, বাইরের ধুলো, এগুলো কেরোসিন তেলে খুব ভালো যায়। এবার এইটা পরিষ্কার হয়ে গেল, জলটা ফেলে ওই ঘর, ওই আমাদের ওই ঘরের গেটটা পরিষ্কার করলাম, করে বাইরেটা ঝাড় দিলাম, গ্যারেজের জানলাগুলো মুছলাম, অনেক কাজ করেছি। আমি ছেলেকে বলে দিয়েছিলাম তুই চান করে পুজোটা দে, আমার অনেক দেরি হবে। আমি যখন চান করে বেরিয়েছি তখন 2:02:30 বাজে। এরপর ঝটপট যেহেতু আলু ফালু কাটা ছিল তো ডিমের ঝোলটা বসিয়ে, আর একটু ফ্রিজে ডাল বাটা ছিল, ওটার মধ্যে একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কালো জিরে দিয়ে মানে বড়া করে নিলাম, যে আমি পান্তা ভাতটা দিয়ে খাবো। আর ডিমের ঝোল করলাম, 4টে ডিম করেছি, যে ওর বাবা তো ডিম খেতে চায় না, তবুও ভাবলাম যে 4টে করে রাখি, আমিও না দুবেলা দুটো খাই না গরমে। আর এই দেখো যেটুকু জল দেওয়া ভাত আছে আমার হয়ে যাবে। এবার ছেলেকে দেখো দুখানা দিলাম রুটি আর অর্ধেকটা ছিঁড়ে দিলাম, তিনটে রুটি খায় না, দুটোই খায়। এবার দুপুরবেলা তো আমি ভাবলাম দুটো আর একটুখানি ছিঁড়ে দিলাম, দুটো ডিম দিলে খেয়ে নিত, কিন্তু গরমকাল তো আবার রাতেও খাবে। করেছি চারটে, আমি একটা খাবো, ওর বাবা না খেলে ডিম বেশি থাকবে, তবুও না গরমে তিনটে ডিম ঠিক না। এরপর দেখো খেয়ে দিয়ে বাসন টাসন মেজে, এই যে চুলটা এখনো ভেজা আছে, তা ভাবলাম কুন্দ্রিটা তো তখন করতে পারলাম না, যেটা বলতে বলতে ডিম ভাজার বড়া, ডিমের ঝোল আর বড়াটা করলাম, কুন্দ্রিটা কাটা হয়নি বলে করতে পারলাম না, কারণ বললাম না চান করে বেরিয়েছি তখন 2:30, ঝটপট তখন, আর যেহেতু ছেলে পুজোটা দিয়ে নিয়েছিল, ঝটপট ডিমের ঝোল আর বড়াটা ভাজলাম। কুন্দ্রি করতে গেলে অনেক টাইম লাগতো, আর যেহেতু আমার ছেলে ডিমের ঝোল খুব ভালো খায় রুটি দিয়ে, আর রুটি ওর পছন্দের জিনিস, তা ভাবলাম খেয়ে দিয়ে এটাকে কাটলাম, যে কেটে রাখি রাত্রে ভাজা করব। আর তারপর ফুলদানিটা রং করছিলাম। প্রায় সন্ধ্যের আগ দিয়ে সবজিওয়ালা কাকু আসলো, তখন লাউ নিলাম, কুমড়ো নিলাম, বেগুন নিলাম, ঝিঙে নিলাম, কাঁচা আম নিলাম, কলমি শাক নিলাম, আরও কি যেন নিলাম ভুলে গেছি। নিয়ে সবজিগুলোকে ওইভাবে রেখে দিয়েছি, এখনও গোছানো হয়নি। এরপর দেখো দুপুরবেলা বসে বসে এটাকে রং করেছিলাম, দুপুর আর কি ওই পুরো বিকাল আর কি রং করে নিয়েছি, কারণ যে সাদাটা করেছিলাম না, বর্ডারটা দিয়েছিলাম, আমার নিজের চোখেই ভালো লাগছিল না। আর এখন যদি আমার এডিটিংয়ের মতন এত চাপ না থাকতো, সংসারে এত কাজ না থাকতো, এইটাকে বসে বসে আঠা দিয়ে ছোট ছোট পুঁথি দিয়ে যে আমি কি সুন্দর করতাম, কিন্তু বিশ্বাস করো সেই সময় আমার হাতে নেই। আমার খুব আফসোস হচ্ছে, যদি আমার হাতে সময় থাকতো আমি আঠা দিয়ে বসে বসে এটাকে একেবারে দেখার মতন করে দিতাম পুঁথি কিনে কিনে। তা যাই হোক, ওই সাহস করে আর করতে পারবো না সময়ের অভাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।